থেকেই মানে একটু কোমর ব্যথা ছিল, ডাক্তার দেখে ওষুধ খাই কমে বাড়ে, কিন্তু গত এখানে আসার এক মাস যাবৎ ব্যথাটা ডান পায়ে ছড়ায়, ডান পায়ে ছড়ায় এবং বেশ ভালো ব্যথা হয়। পরে আমি একটা অর্থোপেডিক সার্জন দেখাই, উনি মানে এমআরআই করার পরে দেখার পরে আমাকে বলে যে অপারেশন লাগতে পারে। পরে ওনার ওষুধ খাওয়ার পরে যখন না কমে তখন আমি ওনার কাছে আর না যাওয়া না যাই। ওনার কাছে না যাওয়ার পরে আমি একজন নিউরো মেডিসিন দেখাই। নিউরো মেডিসিন স্যার এক সপ্তাহ একুশ দিনের ওষুধ দেয়। ওষুধ খাওয়ার পরে আর এক সপ্তাহ রেস্টে বেড রেস্টে থাকতে বলে। ওনার ওষুধ খাওয়ার পরে আমি এক সপ্তাহ বেড রেস্টে যাই। বেড রেস্টে যাওয়ার পরে পুরোপুরি সুস্থ হয়েছে, কোনো সমস্যা নাই আর। পরে হঠাৎ করে একদিন বাজারে যাওয়ার পরে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নিচু হয়ে আর কি, নিচু হওয়ার পরেই আমার ডান পায়ের রানের নরম মাংসে মানে চরম একটা টান লাগে। টান লাগার পর আমি একদম চোখে মুখে অন্ধকারের মতো দেখি। পরে কোনো রকমে বাসায় আসি। বাসায় আসার পর মানে বসতে উঠতে খুব সমস্যা, ব্যথা অনেক বেড়ে যায়। পরে আবার আমি নিউরো মেডিসিন স্যারের কাছে যাওয়ার পরে উনি বলে যে আবার একুশ দিনের রেস্টে থাকেন, ওষুধ এগুলাই খান। আমি বাসায় আসার পরে চার দিন রেস্টে থাকার পরে ব্যথা আরও বাড়ে। পরে ডাক্তার আমাকে এক সপ্তাহের ওষুধ দেয় আর ফিজিওথেরাপি নিতে বলে। এক সপ্তাহ ওষুধ খাওয়ার পরে খুব একটা উন্নতি হয় নাই। আমি ডিসেম্বর এগারো তারিখ থেকে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে প্রথম দুই সপ্তাহ খুব একটা আসলে ওরকম উন্নতি বুঝি নাই, মানে একটু কম ব্যথা ছিল আর হাঁটতে চলতে ভয় লাগতো যে আমি সিঁড়িতে উঠতে পারবো কিনা। পরের সপ্তাহ থেকে আল্লাহর রহমতে আমি Nuruzzaman স্যারের কাছে থেরাপি নেওয়ার পর আমার ব্যথাও কমে আসে, প্লাস আমি মোটামুটি হাঁটতে চলতেও পারতাছি না, কিন্তু আমার হাঁটাটা পাঁচ মিনিটের বেশি কন্টিনিউ হইতো না। আর ওই যে জায়গায় টান খাই ওখানে মাঝে মাঝে একটু হাঁটলে ব্যথা হইতো, আর পাঁচ মিনিট হাঁটার পরে আমি মানে বসে যাওয়া লাগতো আর কি। পরে স্যার অনেকভাবে ট্রাই করে, অনেক আমিও চেষ্টা করি এবং স্যার অনেক মানে অনেকগুলা থেরাপি অ্যাপ্লাই করার পরে যখন স্যার মাঝে মাঝে আমার বলতো যে আমি বুক ডাউনটা ফুল উঠাইতে পারতাম না আর কি। তো স্যার আমার মাঝে মাঝে বলতো যে বুক ডাউনটা উঠাইলে আপনার আশা করি উন্নতি হবে। পরে আমি স্যার আমাকে বললো যে প্রত্যেকটা স্টেপ একটা থেকে আরেকটা যাতে সর্বোচ্চ হয়, এই কথাটা আমার আসলে মাইন্ডে খুব ভালোভাবে নেই আমি, এবং প্রত্যেক পরবর্তীতে প্রত্যেকটা কাজই একটা থেকে যাতে আরেকটা সর্বোচ্চ হয় এটাই চেষ্টা করার পরে অল্প সময়ের মধ্যে আমি ফুল বুক ডাউন নেই। ফুল বুক ডাউন যেদিন নিতে পারি ওই দিনই আমি সতেরো মিনিট একটানা হাঁটি। তখন আমার মনের ভিতরে একটা সাহস আসে যে না আসলে হবে। এখন হাঁটা আলহামদুলিল্লাহ আধা ঘন্টা চল্লিশ মিনিট, আমার বিশ্বাস এক ঘন্টা হাঁটতে পারলেও আমার সমস্যা হবে না। আর এখন ভয় ছিল যে এটা সিঁড়ি ওঠা, আমার বাসা যেহেতু তিনতলা, আমি স্যারের প্রায় মাঝে মাঝে বলতাম স্যার আমি সিঁড়িতে উঠতে পারবো কিনা, একটা ভীতি ভয় ভীতি কাজ করতো। পরে স্যার আমাকে একদিন বললো যে ঠিক আছে এবার সিঁড়ি ট্রাই করেন। পরে ট্রাই করলাম, ওঠার সময় খুব একটা সমস্যা হয় নাই, নামার সময় পিছনে হালকা একটু টানের মতো লাগে। পরে স্যার বলে যে আস্তে আস্তে এটা ঠিক হবে। পরবর্তীতে আমি স্যারের কথা মতো দুই ফ্লোর উঠি, তিন ফ্লোরও উঠি, তিন ফ্লোর থেকেও আলহামদুলিল্লাহ নামছি। যেহেতু আমার বাসা তিনতলা, যে কারণে আমি এই জিনিসটা করি। এখন আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো, এখন আলহামদুলিল্লাহ।